Easy Gardening Kolkata আপনাদের সবাইকে স্বাগত। ফিরে এলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। কি সুন্দর লাগছে শুধু দেখুন, পর্তুলিকার শুধু রং দেখুন, একদম নতুন রং, যেটা আমার ছাদ বাগানে কিন্তু এবছর তৈরি হয়েছে। ভীষণ ভীষণ ভালো লাগছে, অনেক অনেক খুশি এইরকম একটা নতুন রঙের ফুল দেখতে পেয়ে। তো ছাদ বাগানে যদি নতুন কিছু হয় তখন সত্যি এটার ভালো লাগা কিন্তু একেবারেই অন্যরকম। তো সেই রকমই যেমন অনেকটা ভালো লাগা, তার সাথে সাথে একটু দুঃখী হয়ে গেছি, কারণ ছাদ বাগানে না হনুমান এসে আমার ফলের গাছ থেকে ফলগুলো তুলছে আর খাচ্ছে, তুলছে আর খাচ্ছে। লাগাতার বেশ অনেক দিন ধরে কিন্তু ওরা ছাদ বাগানে আসছে আর প্রতিনিয়ত কিন্তু গাছের ফল সবজিগুলো খেয়ে যাচ্ছে। তো মাঝে সাঝে ঠিক আছে, কিন্তু এরা এখন লাগাতার যেহেতু বাগানে আসতে শুরু করেছে, তো এখন একটুখানি সত্যি খারাপ লাগছে। মানে এত কষ্ট করে সব কিছু করছি, আপনাদের সাথে শেয়ারও করতে পারছি না। তার আগে জামরুলগুলোকে পেরে কিভাবে খেয়েছে চলুন একটু দেখাই। এই দেখুন আমার সেই প্রিয় জামরুল গাছটা, যার মধ্যে এত সুন্দর রঙের জামরুল হয়েছে। আর এই যে এই দেখুন, এই জায়গাটা আমি বেঁধে রেখেছিলাম নেটটা দিয়ে, নেটটাকে ছিঁড়ে ফেলেছে, ছিঁড়ে জামরুল দুটোকে খেয়েছে। যাক ওরা খেয়েছে খুব ভালো কথা, তবে এইগুলো কিছু করেনি এখনো পর্যন্ত। বড় হোক ওরা খাক ঠিক আছে, কিন্তু যদি নষ্ট করে তখনই হচ্ছে। এই দেখুন খেয়ে জামরুলের একদম অবশিষ্ট অংশ যেটা ফেলা সেটা ফেলেছে। আর ওই যে কদম গাছে কিন্তু এখনও ওরা বসে আছে। আর এখানে ছিল ঝিঙে, ঝিঙেটাকেও তুলে খেয়ে নিয়েছে। আর চিলেকোঠার উপরে ছিল বরবটি, একটা গাছের মধ্যে প্রচুর পরিমাণে কচি কচি বরবটি হয়েছিল, সেই বরবটিগুলোকেও কিন্তু ওরা খেয়ে নিয়েছে। এবারে হচ্ছে দেখুন এই হাইব্রিড ভ্যারাইটির যে করবি গাছটা আছে, সেই করবি গাছেও কিন্তু প্রচুর পরিমাণে ফুল ফুটতে শুরু করেছে। আর এবারে চলুন হচ্ছে এবারে যেটা আপনাদের সঙ্গে শেয়ার করব সেটা হচ্ছে পর্তুলিকা। এই পর্তুলিকা যেহেতু বিভিন্ন জায়গায় ফুল ফুটতে শুরু করেছে, এবার হচ্ছে ফুলগুলো নিয়ে নিয়ে বিভিন্ন টবের মধ্যে একদম ফুলের ডালা তৈরি করব। তো সেই ডালা তৈরি করতে গেলে কেমন টব নেব আর তার সাথে রং বেরঙের ফুল কিন্তু আমাদের লাগবে। তো সেই জন্য আমি ফুলের অপেক্ষাতেই ছিলাম। সেটা হচ্ছে যেখানে যেখানে কী কী রঙের ফুল ফুটেছে, কারণ যেহেতু ফুলের ডালা তৈরি করব তো সেখানে নানান রকম কালার হলে দেখতে অনেক বেশি ভালো লাগবে। তো সেই জন্য এখন সমস্ত টব থেকে যেখানে যেটা যেটা ফুল ফুটেছে সেই ফুলগুলো নিয়ে আমি এখন চলে যাব একটা নতুন করে একটা ফুলের ডালা তৈরি করব বলে। তো তার আগে পর্তুলিকার কাটিংগুলো নিয়ে নিয়ে চলুন। ভীষণ ভালো লাগে যখন সত্যি নিত্য নতুন রঙের ফুল ফোটে বা নতুন নতুন রঙের ফুল ফোটে, সেগুলো দেখতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর আপনাদের সঙ্গে আগের দিনে আমি শেয়ার করেছিলাম যে নয়নতারা দিয়েও কিন্তু ছাদ বাগান কি সুন্দর করে সাজিয়ে তোলা যায়, আর সেটা কিন্তু আপনারা এবছর আমার ছাদ বাগানে দেখতে পাবেন। নতুনত্ব আইডিয়া মাথার মধ্যে ঘুরছে, সেগুলো কিভাবে সাজাচ্ছি সবটাই কিন্তু আপনাদের সঙ্গে এক এক করে শেয়ার করব। তো চলে এসেছি মাটি তৈরি করে। এই দেখুন, এখানে নিতে হবে হচ্ছে চালি টব। চালি টবের যে পিটুনিয়া গাছ ছিল সেই পিটুনিয়া গাছগুলো তুলেছি, আর ওই মাটিতে মাটিগুলো একটু খুশে নিয়ে জল দিয়ে দিয়েছি। আর এবার হচ্ছে কাটিংগুলো আমি বসাবো। তো এইভাবে হচ্ছে যদি কয়েকটা টব যদি পরপর আমরা রেডি করতে পারি, একদম পুরো ফুলের মানে ফুলের কি বলবো ডালা যেটাকে বলা হয় না, মানে একটা জায়গায় ফুল দিয়ে সাজানো, ঠিক সেই রকম দেখতে হয়ে যাবে এই টবগুলো। তো এই চালি টবগুলো কিন্তু অবশ্যই আমাদের ছাদ বাগানে রাখতে হবে যদি আমরা ফুল দিয়ে খুব সুন্দর করে সাজাতে চাই। তো সেরকমভাবে গাছগুলো বসিয়ে ফেললাম। আর এই দেখুন দেখতে কতটা ভালো লাগছে। তো আমরা এরকমভাবে সাধারণ গাছ দিয়ে বা খুব সহজে যেসব গাছগুলো তৈরি হয় সেই সব গাছ দিয়েও কিন্তু আমরা ছাদ বাগান এই প্রখর গরমেও একদম রঙিন করে রাখতে পারি।